এবারের এসএসসি ও সমমান পরীক্ষায় ১৩৪টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেননি। গতবারের চেয়ে এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ৮৩টি বেড়েছে। গতবার শূন্য পাশ করা প্রতিষ্ঠান ছিল ৫১টি। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন দাখিল এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এসএসসি ও দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবার ফলাফল প্রকাশ উপলক্ষে আনুষ্ঠানিকতা রাখা হয়নি। শিক্ষা বোর্ডগুলো আলাদা আলাদাভাবে ফলাফল প্রকাশ করেছেন। তবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির পক্ষে কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার কবির আজ বেলা ২টায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করে ফলাফলের বিভিন্ন তথ্য তুলে ধরেন। এবার সারা দেশে ৩০,০৮৮টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছেন। এবার ফলাফল সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে খারাপ হয়েছে। এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ৬৮.৪৫%, যা গতবার ছিল ৮৩.০%। এবার ফলাফলের সর্বোচ্চ জিপিএ 5 পেয়েছে ১,৩৯,০৩২ জন, যা গতবার ছিল ১,৮২,২২৯ জন।